রেগুলার মডেলটা, এটাতে আপনি শুয়ে থাকতে পারবেন, রিক্লাইনার অপশন টপশন সব আছে। সেকেন্ড কোনো কালার ইউজ করা নেই, একদম ব্ল্যাক। এই যে ব্ল্যাক তো ব্ল্যাক, সেটা আবার ম্যাট ব্ল্যাক, গ্লসি না, চকচক করে। এই যে দেখেন, টায়ারটা আর একটু ইমপ্রুভ টায়ার নিয়ে আসা হয়েছে, টায়ারটা আরও একটু ইমপ্রুভ করা হয়েছে। অটো ম্যানুয়াল অপশন সব আসছে আগের মতো, ঠিক আছে। এই যে অ্যাসিড ব্যাটারি নিয়ে আসা হয়েছে, কারণ আমরা দেখতেছি আমাদের এই মডেলের জন্য লেড অ্যাসিড ব্যাটারি সবচেয়ে রিলায়েবল, আরামসে চালানো যায়। আনবক্স করে ফেললাম ইয়াগো ব্র্যান্ডের রেগুলার মডেলের electric wheelchair, matte black colour চলে আসছে। গতবার সিলভার কালার আনছিলাম, এটা নিয়ে প্রচুর কথা শুনছে, মানে বিশাল ভুল করে ফেলছে এরকম একটা অবস্থা। সবাই মিলে প্রচুর বকাবকি করছে, প্রচুর কমেন্ট, কেন সিলভার কালার আনলাম। ইয়াগো রেগুলার মডেলটার সিগনেচার কালার হচ্ছে ব্ল্যাক। এটার সাথে আবার আপডেট হয়ে আবার একটা টর্চ আসছে, খুবই হেভি ডিউটি একটা টর্চ আসছে, মানে কিনতেই লাগছে ষোলো ডলার। চায়নায় ষোলো ডলারে যেহেতু টর্চ কিনছি, তার মানে এটা যুগ যুগ চলবে, এটা নিশ্চিন্ত থাকেন। এটার আলাদা কোনো ব্যাটারি ট্যাটারি লাগাতে হয় না, এটা জাস্ট আপনার যে চার্জিং পোর্টটা আছে কন্ট্রোলারে, সেটাতে লাগালেই কাজ করে। আপনাদের কারো আগের চেয়ার যদি থাকে, আপনারা টর্চ ইউজ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সাপ্লাই দেওয়া যাবে, আমাদের কাছে আছে স্টক। এটার সাথে একটা ইউএসবি পোর্টও আসছে, এটা থেকে আপনি ফার্দার ডিভাইস মোবাইল টোবাইল চার্জ করতে পারবেন। না করে ভালো, ব্যাটারিতে চাপ পড়বে, কিন্তু আছে আর কি এমার্জেন্সির জন্য। চেয়ারটা একটু আপনাদেরকে দেখাই। এই হচ্ছে চেয়ারটার সাইড ভিউ, রেগুলার মডেলটা। এটাতে আপনি শুয়ে থাকতে পারবেন, রিক্লাইনার অপশন টপশন সব আছে, ঠিক আছে। ম্যাট ব্ল্যাক আবার আসছে, একটু আপনাদেরকে দেখাই। ফুল ব্ল্যাক, একদম কমপ্লিট ব্ল্যাক, সেকেন্ড কোনো কালার ইউজ করা নেই, একদম ব্ল্যাক। এই যে ব্ল্যাক তো ব্ল্যাক, সেটা আবার ম্যাট ব্ল্যাক, গ্লসি না, চকচক করে। এই যে দেখেন কি সুন্দর একটা কালার। এটা তো আসলে ক্যামেরায় আমি দেখাতেই পারবো না, এটা সামনাসামনি দেখতে হবে। এটা পেইন্ট ফিনিশ এত ভালো, ফোনে তো এটা স্যাচুরেটেড দেখাচ্ছে। রিমগুলা ডায়মন্ড কাটের রিম আসছে, আগের বার ওই রিমই ছিল। এটা খুবই সুন্দর চেয়ারটা। তো যারা ওয়েট করতেছিলেন ব্ল্যাক চেয়ারের জন্য, চলে আসছে আপনাদের ব্ল্যাক ডায়মন্ড। সো স্টক আছে অ্যাভেলেবল, যাদের লাগবে জাস্ট আমাদের নাম্বারে ফোন করবেন, অফিসে চলে আসবেন। গুগল ম্যাপে ইউবাই লিখে সার্চ করলে আমাদের অফিস লোকেশন পেয়ে যাবেন। তো এখন আমাদের হিউজ কালেকশন আছে চেয়ারের, আলহামদুলিল্লাহ। এটা নতুন করে দেখানোর কিচ্ছু নাই, মানে এটার আমরা এত রিভিউ করছি, আনবক্সিং করছি, আমাদের চ্যানেলের সবাই মোটামুটি জানে। আর এইবার শুধুমাত্র টায়ারটা আর একটু ইমপ্রুভ টায়ার নিয়ে আসা হয়েছে, টায়ারটা আরও একটু ইমপ্রুভ করা হয়েছে, ঠিক আছে। টায়ার ইমপ্রুভ করা হয়েছে, এটার সাথে টর্চ আসছে। আর শিপিং চার্জ আনএক্সপেক্টেডলি বেড়ে গেছে, খরচ বেড়ে গেছে আমাদের কিছুটা, কিছুটা প্রাইস বাড়ছে। তো ইনশাল্লাহ যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করবো বেস্ট ট্রাই দেওয়ার, যে যতটুকু কমায় পারি।
প্রাইস নিয়ে কথা বলবো না, কারণ ভিডিও ইউটিউবে যুগ যুগ ধরে থাকে, তারপরে প্রোডাক্ট চেঞ্জ হয়ে যায়। সো প্রাইস, লেটেস্ট প্রাইস পাবেন হচ্ছে আমাদের ওয়েবসাইটে গেলে, এই ডেসক্রিপশনে ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কে ক্লিক করলেই পাবেন। অটো ম্যানুয়াল অপশন সব আসছে আগের মতো, ঠিক আছে? এই যে অটো ম্যানুয়াল সব আসছে, ঠিক আছে, এগুলো নিয়ে কোনো ঝামেলা নাই। একটু অন করে দেখাই, টর্চ আসছে একটা, এখানে সুইচ প্রেস করলে জ্বলে এবং খুব ভালো কোয়ালিটির টর্চ। লাইটটা একটু অফ করে দিয়ে টর্চটা দেখাই। সেটার সাথে ডিফল্ট টর্চ আসছে এবং যথেষ্ট আলো, রাস্তায় রাতের বেলা নেভিগেট করতে পারবেন, কোনো সমস্যা নেই। এলইডি লাইট বেশ পাওয়ারফুল। এই যে রুমের সব লাইট অফ করে দিচ্ছে এখন, রুমের লাইট অফ, এই যে রুমের লাইট অফ করে এটা আপনাদেরকে শ্যুট করে দেখালাম। সেটার সাথে টর্চ চলে আসছে, আপডেট করে ফেলছি আমরা। আগের বেসিক অপশন সব আছে। ব্যাটারিটা এবারও আসছে আপনার লেড অ্যাসিড ব্যাটারি নিয়ে আসা হয়েছে, কারণ আমরা দেখতেছি আমাদের এই মডেলের জন্য লেড অ্যাসিড ব্যাটারি সবচেয়ে রিলায়েবল, আরামসে চালানো যায়। লিথিয়াম ব্যাটারিটা আসলে খুব বেশি রাফ ইউজ করে সুবিধা করা যাচ্ছে না। সেই তো, তারপরেও আপনাদের কোনো কোয়েরিজ থাকলে ইনশাল্লাহ আমাদের নাম্বারে ফোন করবেন, স্ক্রিনে নাম্বার আছে, ডিসক্রিপশনে আমাদের সব ডিটেলস দেওয়া আছে, ফোন করে কথা বলবেন। আপনাদের কোনো কোয়েরি থাকলে অবশ্যই অ্যান্সার করার চেষ্টা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।